বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তবকপুর ইউনিয়ন শাখার নয় নং ওয়ার্ড কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই খুলি বৈঠকের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির অন্যতম সদস্য, সাবেক জেলা বিএনপির সভাপতি, আমাদের মাটি ও মানুষের নেতা, বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব তাজভিরুল ইসলাম। দর্শক সারিতে বসে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব হায়দার আলী মিয়া সহ আমাদের উলিপুর উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, তবকপুর ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট খুলি বৈঠকের হিন্দু মুসলিম সকল পর্যায়ের ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং আদাব। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, অনেক বক্তার বিভিন্ন ধরনের কথা আমরা শুনলাম, সবার একই কথা যে এলাকার উন্নয়ন, রাস্তাঘাট এগুলো করতে হবে, এটাই তো নাকি?
এটা এটাই দাবি।
আমরা বলতে চাই, শেখ শেখ মুজিবুর রহমানের পরে যখন জিয়াউর রহমান আসলো, সেই জিয়াউর রহমান যে ধানের বিপ্লব ঘটাইলো, মুরগি, হাঁস মুরগি, গরু ছাগলের ফার্মের বিপ্লব ঘটাইলো, তারপরে অনেক সরকার এসে গেছে, কিন্তু স্থায়ীভাবে কোনো সরকার আমাদের উন্নয়ন করে নাই। উলিপুরের কথাই যদি বলি, মাইদুল ইসলাম হওয়ার পরের থেকে আর কোনো মন্ত্রী হয়েছে এখানে?
না।
কোনো মন্ত্রী হয় নাই। যার কারণে আমরা এখানে ওই লালু ভুলু তাদেরকে পাইছি, খালি এমপি বানাইছি, লাঙ্গলে ভোট দিছি, আর সরকার গঠন করছে ওইদিকে অন্য দল। আমরা এখানে বিরোধী দলে থাকার কারণে কোন সরকার আমাদের এই এমপি গুলোকে সুনজরে দেখে নাই, ঠিক কিনা? এইটাই হলো আসল ঘটনা। আমরা ভোট দেওয়া জানি না, আমরা একটা লোকের চেহারা দেখলে পাগলা হয়ে যাই, এই এলাকার ছেলে, এলাকার লোক আসছে, দেও এবার ভোট দেও।
তোমাক কয়াবেন কি
কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে কোন লোকটাকে ভোট দিলে আমাদের এলাকার উন্নয়ন হবে। আমরা এই হিসাবটা বুঝি না, কিন্তু দক্ষিণবঙ্গের লোকেরা এটা খুব সুন্দর বোঝে। তারা হাওয়া দেখে এবার কোন দলটা ক্ষমতায় যাইতে পারে এটা ওরা বোঝে। ওরা যখন বোঝে যে অমুক দলটা ক্ষমতায় যাবে, বেশ সুন্দর ওই পাশে হালি যায় সবাই, ময় মুরব্বী একদম সবাই হালি যায়, যে কারণ এই সরকার দলীয় এমপি বানাইলে এলাকার উন্নয়ন হবে, নজরটা এইদিকে থাকবে যে এখানেও আমাদের একটা এমপি আছে। এই জন্য আমি বক্তব্য দিতে আসি নাই, আমি আপনাদেরকে একটু হুঁশ করার জন্য আমি দাঁড়াইলাম। সেটা হলো যে এবারের ভোটটা দেখেন, আমরা হিসেব করে দেখতেছি, চোখে দেখতেছি সামনে বিএনপি ক্ষমতায় আসতেছে, বোঝা যায়, কারণ আওয়ামী লীগ আর বিএনপি দুইটা দল ছিল বাংলাদেশে, আওয়ামী লীগ তো এখন নাই।
হ্যাঁ।
এখন সরকার গঠন করলে বিএনপির সম্ভাবনা বেশি আছে, নব্বই পার্সেন্টের মতো সম্ভাবনা আছে। তো বিএনপি যদি ক্ষমতায় যায়, আমরা কেন আবার ওই যে বিভিন্ন জায়গায় ভোট দিয়ে বিরোধী দলে থাকবো? আমরা আর বিরোধী দলে থাকতে চাই না, বিরোধী দলে থাকতে চাই না। এই জন্য এবারে বিএনপির মনোনীত প্রার্থী জনাব তাজবিরুল ইসলাম, উনি খুব ভালো লোক, উনি যথেষ্ট সজ্জন ব্যক্তি, উনি সৎ, কোনো ধরনের কোনো নোংরামো উনি পছন্দ করে না। ওনার একটাই স্বপ্ন, উলিপুরটাকে উনি সাজাবেন, সুন্দর করে সাজাবেন, রাস্তাঘাট, মসজিদ, মন্দির সবকিছু উনি সুন্দর করে সাজাবেন, নদী ভাঙন এলাকাগুলোকে বাঁধবেন, এটা ওনার স্বপ্ন। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আর ভুল না করে এবারের জন্য ওনাকে একবার ভোট দিয়ে দেখি না কেন, উনি পরের বার আমরা দেখবো না, ঠিক কিনা? আমি এই জন্য বলি যে এবারে আপনারা ওনার মুখের দিকে দেখে এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা ওনাকে ভোট দিয়ে এমপি বানাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।